হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আজকে একটা অতুলনীয় জিনিস দেখাবো। তার আগে কবুতরটা উদ্বোধন করে নেই। এই খাঁচাটা নূর ভাই বানাইছে, ঠিক আছে? এবং নূর ভাই অনেক কাছে, আমার খুব কাছের একটা মানুষ। তো এই আগে কবুতরটা উদ্বোধন করে নিই সেরা। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই খাঁচার ভিতরটা একটু দেখেন। তো ভিউয়ার্স, ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে, আপনারা কি গেস করতে পারেন যে খাঁচাটা কি দিয়ে বানানো? কেউ গেস করতে পারবেন না। খাঁচাটা এই যে কাছে আসেন দেখাই, এই যে দেখেন, এগুলো কিন্তু নড়ে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ডিসের তার দিয়ে বানানো। এবং এই যে দেখেন, এই যে কিছু পার্ট আপনার লোহা দেওয়া আছে এবং আর অধিকাংশ পার্টগুলো কিন্তু আপনার ডিসের তার দিয়ে বানানো, দেখছেন? এবং এই ডিসের তারটা কিন্তু অনেক বছর যাবে, প্রায় 5-6 বছর এবং তারও বেশি কিন্তু লাস্টিং করে। এটা রোদ বৃষ্টি যাই বলেন না কেন, কোনো কিছুতে কিন্তু এই তারটা নষ্ট হয় না। এবং এটার উপর কিন্তু ডাবল রং করা হয়েছে। এবং দেখেন উপরটা এত সুন্দরভাবে সাজাইছে যে এটার ভিতরে কবুতরগুলো উঠতেও পারবে এবং কবুতরগুলো খুব সুন্দর মল্টিং হবে এবং কবুতরগুলো খুব সুন্দরভাবে মানে বৈশা থাকা, ডাকাডাকি করা, উড়াউড়ি সব কিছু থেকে ফ্রেশ থাকবে একবারে। এবং এই সাইডটা ইচ্ছা করে এরকম করে রাখা হয়েছে, এটা শীতের দিনে উন্মুক্ত করে দেওয়া হবে, আবার গরমের দিনে লাগায় রাখা হবে। শীতের দিনে আবার রাতের বেলা শুধু উপরে ঢাকনাটা দেওয়া হবে, ঠিক আছে? আর গরমের দিনে উপরে ঢাকনাটা সরাই দেবে। কেন? কারণ যেন রোদ লাগতে পারে। কবুতরকে রোদ খাওয়ানোর জন্য মল্টিং টাইমে বা যে টাইমে বলেন রোদ খাওয়ানোর জন্য আর বের করতে হবে না, ও এটার ভিতরে থেকে কিন্তু ক্যালসিয়াম দিয়ে পাবে, ঠিক আছে? এবং ওইটার ভিতরে থেকে কিন্তু খুব সতেজ থাকবে। এটা আমার কাছে এত ভালো লাগছে যে আমি ভিডিওটা না করে পারলাম না। এবং নূর ভাই কিন্তু একজন এই আমাদের এই বিল্ডিং এর ম্যানেজার, এবং প্লাস উনি কিন্তু আপনার একজন এই কি বলে এটা লিফটের, ওনার লিফটের নিজস্ব বিজনেস আছে এবং লিফটের বড় একজন মেকানিক উনি। তো উনি নিজস্বভাবে কিন্তু এই জিনিসটা বানাইছে, ঠিক আছে? সম্পূর্ণ নিজস্বভাবে বানাইছে। এবং এগুলা লাগাইছিল কি দেবে, এটা যেন কি ভাই, কি টাই বলে, কেবলিং টাই দিয়ে কিন্তু প্রত্যেকটা অ্যাড করা, ঠিক আছে?
কেবলিং টাইপ। এটা এই যে আরেকটা করে এখানে দিয়ে দিব, গ্যাপের মধ্যে আরেকটা করে হবে,
এবং দেখেন এই যে ভিতরে এগুলা সব কাটাকাটি সব নিজে বানাইছে। আপনারা যদি চান আপনার নিজেরও কিন্তু এভাবে ডিশের তার দিয়ে বানাইতে পারেন এবং অনেক কম খরচে বানানো যায়, ঠিক আছে?
অনেক কম খরচে পাবে।
এই যে ফেলনা যে ডিশের তারগুলো আছে, এগুলো আপনারা খুব কম খরচে নিয়ে আসতে পারবেন এবং ওই তারটা দিয়ে আপনারা বানাইতে পারবেন। বানাইলে দেখা যাবে কি যে এটা কখনো নষ্ট হওয়ার প্রবণতাটা খুব কম থাকে। আপনার নর্মাল খাঁচা তো দেখা যায় যে নিচে ঝং পড়ে যায়, কবুতর পায়খানা কিন্তু ওয়ান কাইন্ড অফ এসিড। তো দেখা যায় কি যে এটা অনেক সময় পায়খানা ডিরেক্ট গাছে দিলেও কিন্তু গাছ মারা যায়। তো ওই ক্ষেত্রে আপনি এই যে দেখা যায় কি যে যেই তারগুলোতে বানানো ওগুলো ঝং ধরা যায়, ঠিক আছে, ঝং ধরা যায়, নষ্ট হয়ে যায়। তো এই ডিসের তারে কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো এই কারণে আজকে মূলত ভিডিওটা করা। এবং এই ধরনের খাঁচা যদি আপনারা বানাইতে চান, ঠিক আছে, আমি নূর ভাই নাম্বার দিয়ে দিব, আপনার কথা বলতে পারেন, ঠিক আছে, উনি একটা সাজেশন দিয়ে দিবে। এবং উনি এটা ওনার মেইন করার উদ্দেশ্য হচ্ছে, আমি শীতের সময় একটা ভিডিও করবো। শীতের সময় কেন এই নূর ভাই নিয়ে ভিডিও করবো এটা আমি বলি আগেই, যে উনি কিন্তু আমরা শীতে সবসময় ঢাইকা রাখি কবুতর, ঠিক আছে, সবসময় ঢাইকা রাখি শীতের সময়, বা অন্যরকমভাবে মানে সব ঢাইকা খুলবে না যেন ঠান্ডা না লাগে। উনি কিন্তু 12 মাস কবুতর খোলা রাখে, 12 মাস। আপনার ঝড় বলেন, বৃষ্টি বলেন, শীত বলেন, যাই বলেন না কেন, 12 মাস কবুতর খোলা রাখে, খোলা অবস্থা একটা কবুতর অসুস্থ না। এবং আমি একটা মানুষ দেখলাম যে ন্যাচারালি পালে এবং কোনো একটা কবুতরও কোনো মেডিসিনও উনি খাওয়ায় না। আমি জানি না আল্লাহর কি রহমত, ঠিক আছে, সম্পূর্ণ ন্যাচারালভাবে পারলে এবং কবুতর খুব সুস্থ থাকে। তো শীতে আমি এটা দেখাবো, আমি আপনার প্রুফটা দেখাবো যে শীতে এই যে এখান থেকে এখানে দেখা যায় না, কিন্তু উনি দেখা যায় কি যে এই কবুতরগুলা ওই অবস্থায় রাখছে, ঠিক আছে, জাস্ট নর্মালি খাঁচা দেখে, কিন্তু কবুতর অসুস্থ হয় না, ঠান্ডা লাগে না, কিচ্ছু হয় না। তো এটা আল্লাহর একটা রহমত এবং এটা ওনার নিজস্ব একটা বিশেষ গুণ।
ওস্তাদ আমাদের কিন্তু আরো কবুতর আছে, মানে আপনার ভিউয়ার্সরা বলতে পারে যে খাঁচা খালি কবুতর কই, আমাদের কিন্তু ওই পাশে কিন্তু কবুতর ভর্তি।
তো আমাদের আরো অনেক কবুতর আছে, এটা জাস্ট আমরা এখানে ছাড়লাম, ঠিক আছে, অনেক কবুতর আছে, এগুলা জাস্ট ছাড়লাম। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও করে দেখানো হবে যে কি কি কবুতর আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এভাবে খাঁচা বানাতে চান ইনশাল্লাহ অবশ্যই নূর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি বইলা দিবে, ঠিক আছে।
আমাদের এটা 50 পিসের ক্যাপাসিটি,
সেই আর কি, এখানে আপনার 50 পিস আরো অনেক বেশি কবুতর রাখা যাবে, বুঝছেন। এটা মেইনলি বানানো হয়েছে যেন কবুতরটার ভিতরে উঠতে পারে, ঠিক আছে, কবুতর যেন উঠতে পারে, এটা এই কারণে এটা করার।
অনেক গ্যাপ গ্যাপে দিছি ধাপে ইয়া বসার।
তো যাই হোক ভিউয়ার্স, আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।